আসসালামু আলাইকুম, আমি ফাতেমা Wardrobe থেকে। কেমন আছেন আপুরা? আপুরা সবাই কেমন আছেন? প্রথমেই একটু জিজ্ঞেস করে নিব ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা এবং শুনতে পাচ্ছেন কিনা, সাউন্ড এবং লাইট সব ক্লিয়ার কিনা একটু জানাবেন। লাইট এবং সাউন্ড সব ক্লিয়ার কিনা একটু জানাবেন। আজকে ইন্ডিয়ান কিছু বুটিক্সের ড্রেস দেখাবো। এই ড্রেসগুলো আমি আগে কখনো দেখাই না, ইন্ডিয়ান বুটিক্সের ড্রেসগুলো। ড্রেসগুলো খুবই সুন্দর এবং সামনে প্রোগ্রাম, আমাদের পুজোর প্রোগ্রাম, তাছাড়া এমনি এই সামারে আসলে একটু বুটিক্সের ড্রেসগুলো যে কোনো ছোটোখাটো অকেশনে পরে যেতে আমরা খুব কমফোর্ট ফিল করি। সো তিন টাইপের ডিজাইন এসেছে, যেগুলোর কিছু কিছু করে কালারও আছে। আমি ডিজাইন ওয়াইজ কালারগুলো দেখিয়ে দিব। তার আগে একটু জিজ্ঞেস করে নিব ক্লিয়ার কিনা, সাউন্ড এবং লাইট সব ক্লিয়ার কিনা। হ্যাঁ, এটা একটু ধরতো, সাউন্ড এবং লাইট ক্লিয়ার কিনা একটু জানাবেন। আমি শুরু করে দিচ্ছি। আপুদেরকে একটু ডেলিভারির বিষয়ে একটা কথা আমি ভাবছিলাম যে একটু বলা দরকার, সেটা হচ্ছে যে ডেলিভারি নিয়ে কিন্তু এখন ডেলিভারি যে কোম্পানিগুলো, হ্যাঁ, তারা খুব মানে হিমশিম খেয়ে যাচ্ছে। কারণ বাইরের আমাদের যে দেশের পরিস্থিতিটা আসলে খুব ভালো যাচ্ছে না, যে কারণে মানে ছিনতাইকারী প্রচণ্ড পরিমাণে বেড়েছে। এবং সত্যি কথা যে এর মধ্যে যা অনেকেই জেনে থাকবেন, কারণ অনেক আপুদেরকে আমি বলেছি যে পার্সেল মিসিং বা পার্সেল এভাবে চুরি হয়ে গিয়েছে, ছিনতাই হয়েছে মেইনলি। তো যেটা প্রবলেম হচ্ছে সেটা যে সীমাকার আপু কেমন আছেন? আপু সব ঠিক আছে, thank you আপু। কেমন আছেন সীমা আপা? তো যেটা প্রবলেম যেটা হচ্ছে যে ডেলিভারি বয়রা যখন নিচে তাদের প্রোডাক্টগুলো রেখে, তারা তো নর্মালি সাইকেল ইউজ করে, সো তাদের প্রোডাক্টগুলো রেখে আপনাদেরকে ডেলিভারির জন্য উপরে যায়, কেউ তিনতলা চারতলা পাঁচতলায় থাকেন, উপরে যায়। সেক্ষেত্রে যদি নিচে সিকিউরিটি গার্ড না থাকে তাহলে ওদের যে সাইকেলে করে যে ওদের বিশাল প্রোডাক্ট থাকে, ব্যাগ থাকে, হ্যাঁ প্রোডাক্টের ব্যাগ, এগুলো দেখার তো আসলে কেউ থাকে না। সো এই যে এত লাখ লাখ টাকার প্রোডাক্ট ওদের কাছে, তো এটার সিকিউরিটি তো আসলে আপুদের যাদের বাসায়, আপনাদের যাদের বাসায় ডেলিভারি বয়টা যাচ্ছে তাদেরকে এতটুকু এনশিওর করতে হবে যে নিচে যদি গার্ড না থাকে, কোনো সিকিউরিটি গার্ড না থাকে, সেক্ষেত্রে আপনাদের বাসার কাউকে একটু নিচে পাঠিয়ে প্রোডাক্টগুলো নিতে হবে। কারণ ওই ছেলেটা খুব বিপজ্জনক একটা অবস্থায় পড়ে, তাই না? আপুরা আপনারা বলছেন যে আমরা ক্যাশ অন নিব, সো উপরে এসে ডেলিভারিটা করেন, কিন্তু নিচে কোনো সিকিউরিটি গার্ড নাই। আবার অনেক সময় সিকিউরিটি গার্ড আছে কিন্তু তারা ওই ডেলিভারি বয়ের সাইকেলটা ঠিক মতো দেখছে না, বা তাদেরকে কেউ ডাক দিয়েছে, তারা বের হয়ে চলে যাচ্ছে। এরকম করে প্রচুর লস যাচ্ছে ডেলিভারি কোম্পানির সাথে। আমাদের তো বটেই, আপুরা অনেকেই জানেন আমি কাঁথা স্টিচের শাড়ি এর আগের লটে পাঠিয়েছি, একজন আপু পান নাই, খুব এক্সক্লুসিভ চব্বিশ পঁচিশ হাজার টাকার একটা শাড়ি ছিল, সেটা মিসিং হয়েছে, ওই আপু পায় নাই, আমাদের জিনিসটাও হারিয়েছে, ডেলিভারি বয়কেও মানে কোম্পানিকেও সেই ড্যামারেজটা দিতে হয়েছে। আপনাদের কাছে আমার একদম হাত জোর আর্নেস্ট রিকোয়েস্ট, এই ডেলিভারির বিষয়টা একটু আপু আপনারা একটু সহযোগিতা করেন, কারণ তাছাড়া আসলে আমরা ঠিকভাবে কমিউনিকেট করতে পারবো না ডেলিভারি কোম্পানির সাথে, ডেলিভারি বয় ঠিক মতো কমিউনিকেট করতে পারবে না আপনাদের সাথে। হ্যাঁ, কারণ আসলে কিভাবে পসিবল, নিচে যদি কোনো সিকিউরিটি গার্ড না থাকে তাহলে এই প্রোডাক্টগুলো সাইকেল ভর্তি ভাবে করে প্রোডাক্ট থাকে ডেলিভারি বয়দের, এই প্রোডাক্টগুলো নিয়ে তাদের সাইকেল নিয়ে কি করে তারা চারতলায় পাঁচতলায় ডেলিভারি দিতে যাবে, এই সাইকেল নিয়ে তো উঠে যাওয়া সম্ভব না। হ্যাঁ, সো আপনাদের কাছে এটা একদম বিনীত অনুরোধ, কারণ আপনাদেরকে আসলে খুলে না বললে তো আপনারা বুঝতে পারবেন না। হ্যাঁ, সেই জন্য একটু অনুরোধ যে এটা একটু খেয়াল করেন, আপনারা ইন্টারকমে ফোন দিয়ে একটু গার্ডকে বলেন যে আমার বাসায় প্রোডাক্ট এসেছে, ছেলেটার সাইকেলটা তোমরা একটু দেখো, ছেলেটা একটু উপরে প্রোডাক্ট দিয়ে যাক, অথবা আপনাদের বাসার কাউকে একটু নিচে পাঠিয়ে প্রোডাক্টটা একটু রিসিভ করেন। হ্যাঁ, সীমাপা স্কোয়ারি, হ্যাঁ পা, খুব মানে খুব বিপদের মধ্যে পড়ছি। হ্যাঁ, রাস্তাঘাটে লাস্ট উইকে, এই জাস্ট এই এই লাস্ট উইকের কথা, একটা ডেলিভারি বয়কে রীতিমতো মানে একদম চাপাতি দিয়ে কুপিয়ে তার কাছ থেকে দুই লাখ টাকার প্রোডাক্ট নিয়ে গেছে। মানে ডেলিভারি কোম্পানিগুলো রীতিমতো হিমশিম খাওয়ার মতো অবস্থা। হ্যাঁ, একটা ডেলিভারিতে আপনারা জানেন ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা তারা পায়, তো তারা কি করে এই ড্যামারেজগুলা মানে ইয়ে করবে আমি জানি না আসলে। আচ্ছা, আমি শুরু করি। প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করবো। এটার প্রাইস থাকবে আটত্রিশশো টাকা। এগুলো হচ্ছে ইন্ডিয়ান বুটিক্সের ড্রেস। আচ্ছা, ম্যাটেরিয়াল থাকবে খুব সুন্দর একটা, এটা বলে হচ্ছে একটু হাফ সিল্ক তসর টাইপের, একটু তসর না সরি লিলেন টাইপের, হ্যাঁ একটু লিলেন টাইপের একটা ম্যাটেরিয়াল। এটার ফ্রন্ট পার্টটা পাচ্ছি আমরা, এটা পাচ্ছি আমরা ফ্রন্ট পার্ট। আমি একটু ক্লোজলি দেখাবো। এখানে খুব সুন্দর লেস ওয়ার্ক করে দেওয়া আছে। এই এই সাইডে আবার সুন্দর একটা মাল্টি কালার দিয়ে সুন্দর একটা প্রিন্ট।
এবং নিচেও খুব সুন্দর একটা প্রিন্ট আছে। স্লিভটা আমাদের সাইড থেকে স্লিভটা আসবে। এটা থাকবে ফ্রন্ট পার্ট, ড্রেসটার ফ্রন্ট পার্ট থাকবে এটা, ব্যাক পার্ট থাকবে এটা। হ্যাঁ, ব্যাক পার্টের নিচে কিন্তু সুন্দর করে প্রিন্টটা দেওয়া আছে এবং এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্টটা থাকবে। আচ্ছা, ওড়নাটাও আমাদের, হ্যাঁ আচ্ছা ওড়নাটাও হচ্ছে আমাদের লিলেন কটনের মধ্যে সুন্দর প্রিন্টেড ওড়নাটা, এবং ওড়নাটা কিন্তু লাইট ওয়েট হালকা, পুরো ড্রেসটাই কিন্তু সুন্দর লাইট ওয়েট হালকা এবং খুব সুদিং। এটা চারটা কালার আছে, চারটা কালারই খুব সুদিং একটা কালার, চারটা কালারই খুব সুদিং একটা কালার। এটা হচ্ছে একদম লাইট একটা, ঠিক পিঙ্ক আবার ঠিক মভ বলা যায় না, একটু লাইট ডার্টি পিঙ্ক টাইপের একটা কালার। এইগুলো কি ড্রাই ওয়াশ করতে হবে? হ্যাঁ, ড্রাই ওয়াশ করলেই সবচেয়ে ভালো থাকে, হ্যাঁ লিনেন কাপড়টা। এবং আমি তো বলি বুটিক্সের ড্রেসগুলো প্রথমে একবার দুইবার অন্তত ড্রাই ওয়াশ করবেন, তারপরে আপনারা আস্তে আস্তে বাসায় ওয়াশ করবেন। এটা থাকছে ওড়না, এগুলো কিন্তু সবগুলোই থ্রি পিস থাকবে এবং এটা থাকবে সলিড কালারের প্যান্ট। প্রাইস থাকবে আমাদের থার্টি এইট হান্ড্রেড, হ্যাঁ আটত্রিশশো টাকা প্রাইস থাকবে, আটত্রিশশো টাকা। এটার প্রত্যেক চারটা কালার আমি দেখিয়ে দিব পরপর, এবং চারটা কালারই হচ্ছে খুব সুন্দর সুদিং। প্রাইস থাকছে আটত্রিশশো, তিন হাজার আটশো। এটা থাকছে একটা লাইট স্কিন কালারের মধ্যে। প্যাটার্ন, এই ডিজাইনের প্যাটার্নগুলো একই সেম, চারটা কালারে পাবো। এটা থাকছে ফ্রন্ট পার্ট, এটা থাকছে আমাদের ব্যাক পার্ট, স্লিভটা আমাদের সাইড থেকে হবে, ড্রেসের সাইড থেকে স্লিভটা আসবে। এবং এটা থাকছে আমাদের ওড়নাটা। ওড়নাগুলো বেশ বড় এবং সফট ম্যাটেরিয়ালের মধ্যে, এবং এটা থাকবে সলিড কালারের প্যান্ট। প্যান্টের কাপড়টাও কিন্তু খুব ভালো একটা কাপড় ইউজ করেছে ওরা। হ্যাঁ আচ্ছা, এগুলো হচ্ছে সবই আমাদের ইন্ডিয়ান বুটিক্সের ড্রেস। প্রাইস থাকবে তিন হাজার আটশো, প্রাইস থাকবে তিন হাজার আটশো। পরের কালারটাতে আমরা যাই। পরের কালারটা পাচ্ছি লাইট অ্যাশ। লাইট অ্যাশের মধ্যে সুন্দর করে লেস ওয়ার্ক করে দেওয়া, নিচে একটা লাইট সুন্দর সুদিং একটা প্রিন্ট আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা থাকছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের নিচেও প্রিন্ট আমরা পাবো। ওড়নাটা আমরা একটু দেখে আসি। এটা থাকছে ওড়নাটা। বুটিক্সের ড্রেসগুলো কি হয়, সবার সাথে সব পেজের সাথে কমন পড়ে না, হ্যাঁ, সো একটু ইউনিকনেস থাকে বুটিক্সের ড্রেসগুলো। যারা একটু ডিফারেন্ট পড়তে চান, যে গদবাঁধা একই রকম ড্রেস যেগুলো সব পেজে পাওয়া যায় সেগুলো আমি পরবো না, তারা সেক্ষেত্রে এই বুটিক্সের ড্রেসগুলো অনায়াসে পিক করতে পারেন। প্রাইস থাকে কত? তিন হাজার আটশো। এটার প্রাইস থাকবে তিন হাজার আটশো। পরের কালারটাতে যাই, চারটা কালার, এটার চারটাই খুব সুদিং সুদিং কালার। প্রথমটা থাকবে একদম ডার্টি একটা মপ কালার, তারপরে পেলাম আমরা হচ্ছে স্কিন কালার, তারপর পেলাম অ্যাশ, এবং এটা পাচ্ছি একদম লাইট একটা অলিভ টাইপের একটা কালার। হ্যাঁ, লাইট একটা অলিভ টাইপের একটা কালার। এটা থাকছে কামিজ ফ্রন্ট পার্ট, এটা পাচ্ছি আমরা ব্যাক পার্টটা, নিচে প্রিন্ট, স্লিভটা পাবো আমরা সাইড থেকে, এবং এটা থাকবে ওড়নাটা। ওড়নাটাও খুব সুন্দর। এটা হচ্ছে একটা কটন লিলেনের ম্যাটেরিয়াল। ম্যাটেরিয়ালটা কিন্তু বেশ ভালো এবং সামার ফ্রেন্ডলি কটন লিলেনের একটা ম্যাটেরিয়াল। এটা থাকছে প্যান্ট, সলিড কালারের থাকছে হচ্ছে প্যান্টটা। এটা থাকছে কামিজ। কামিজের এই লেস ডিজাইনটা বেশ সুন্দর, আমি একটু কাছে থেকে দেখাই। প্রাইস থাকবে হচ্ছে তিন হাজার আটশো। প্রাইসটা থাকবে হচ্ছে তিন হাজার আটশো। হ্যাঁ, এটা থাকবে নেক। আচ্ছা, এটার নিচে কিন্তু অবশ্যই আপনারা ড্রেসটার নিচে একটা পাতলা লাইনিং ইউজ করবেন, হ্যাঁ, তাতে ড্রেসটাও টেকসই হয় এবং ড্রেসের লুকটাও বেশ ভালো লাগে। আচ্ছা, তারপরে একটা কোটার মধ্যে যাই, সেকেন্ড ডিজাইন এবং ডিফারেন্ট আরেকটা ম্যাটেরিয়াল, এটা হচ্ছে সিল্ক কোটা। এটার নিচে তো অবশ্যই লাইনিং লাগবেই, হ্যাঁ, লাইনিং তো অবশ্যই লাগবে কোটার নিচে। সিল্ক কোটা ম্যাটেরিয়াল, এই পাশ থেকে কিন্তু স্লিভটা, স্লিভের কাপড়টা এই পাশে লম্বা করে এক্সট্রা করে দেওয়া আছে এবং পুরোটা সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, পুরোটাতে এমব্রয়ডারি ওয়ার্ক, পুরোটাতে এমব্রয়ডারি ওয়ার্ক। সুন্দর একটা মিষ্টি পিঙ্ক। এটা থাকছে ফ্রন্ট পার্ট, এটা পাচ্ছি ব্যাক পার্ট, ব্যাক পার্টটা প্লেন থাকছে। প্রাইস থাকছে তিন হাজার দুইশো। এটার সাথে ওড়নাটাও আমরা কোটার মধ্যে পাবো। এটা পাচ্ছি ওড়নাটা সিল্ক কোটা, ওড়নাটা সাইডে সুন্দর করে এমব্রয়ডারি বর্ডার করে দেওয়া আছে, পুরো ওড়নাটাতে ছিটা ছিটা করে ওয়ার্ক করা আছে। এটা থাকছে আমাদের ওড়নাটা এবং সলিড কালারের প্যান্ট পাচ্ছি আমরা। এটা থাকছে আমাদের সলিড কালারের প্যান্ট, এটা কিন্তু সিল্কের প্যান্ট, হ্যাঁ, সিল্ক ম্যাটেরিয়াল, একটু কটন সিল্ক টাইপের, মানে একদম পিওর সিল্ক না, একটু কটন সিল্ক টাইপের ম্যাটেরিয়ালটা। আর জামার ম্যাটেরিয়ালটা থাকছে সিল্ক কোটা, জামার ম্যাটেরিয়ালটা থাকছে হচ্ছে সিল্ক কোটা। এই ডিজাইনটার ভিতরে আমরা তিনটা কালার পাবো। ফার্স্ট কালার হচ্ছে পিঙ্কটা, সেকেন্ড কালারে যাচ্ছে সুন্দর একটা সুদিং ইয়েলো, সুন্দর একটা সুদিং ইয়েলোতে যাচ্ছি। এটা হচ্ছে সেকেন্ড কালার। প্রাইস থাকছে আমাদের বত্রিশশো টাকা। প্রাইস থাকছে আমাদের বত্রিশশো টাকা। ফ্রন্ট পার্টে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, আমি একটু কাছে থেকে দেখাই। ফ্রন্ট পার্টে আমরা ফুল এমব্রয়ডারি ওয়ার্কটা পাচ্ছি। এগুলো কিন্তু প্রিন্ট না, এমব্রয়ডারি ওয়ার্ক। হ্যাঁ, প্রিন্ট না, এমব্রয়ডারি ওয়ার্ক। প্রাইস থাকছে থার্টি টু হান্ড্রেড। এটা থাকছে ফ্রন্ট পার্ট, এটা থাকছে ব্যাক পার্ট প্লেন থাকছে, স্লিভের জন্য এক্সট্রা সাইডে কাপড় দিয়ে দেওয়া আছে। হ্যাঁ, এটা থাকছে ওড়নাটা, এটা থাকছে সুন্দর করে ওড়নাটা। ওড়নার ম্যাটেরিয়ালটাও সিল্ক কোটাতে থাকবে, চারিপাশে সুন্দর করে এমব্রয়ডারি বর্ডার, ভিতরে ছিটা ছিটা ওয়ার্ক, ওড়নাটার মাঝখানে পুরো ছিটা ছিটা ওয়ার্ক করা এবং কটন সিল্ক, খুব ভালো প্যান্টের ম্যাটেরিয়ালটা খুবই ভালো, কটন সিল্ক দিয়ে একটা সলিড কালারের প্যান্ট। প্রাইস থাকছে কত? Thirty two hundred. Thirty two hundred থাকছে হচ্ছে প্রাইসটা। এটা থাকছে কামিজটা। আচ্ছা, এই ডিজাইনটার ভিতরে তিনটা কালার, একটা পিঙ্ক দেখলাম, একটা ইয়েলো দেখলাম, এখন আমরা পেস্ট কালারে যাব। এটা হচ্ছে পেস্ট। তিনটা কালারই খুব সুদিং, তাই না? তিনটা কালারই আজকে কিন্তু বুটিক্সের সবগুলো ড্রেসের কালার খুব সুন্দর, বুটিক্সের সবগুলো ড্রেসের কালার খুব সুন্দর। এটা হচ্ছে সাইড থেকে স্লিভের জন্য কাপড় দেওয়া, এমব্রয়ডারি ওয়ার্ক করা, ব্যাক সাইডটা আমাদের প্লেন থাকবে। এটা থাকবে আমাদের ফ্রন্ট পার্ট। কাজটা আমি একটু কাছে থেকে দেখাই, এমব্রয়ডারি ওয়ার্ক পুরোটাই। এবং ওড়নাটাতে যাব, এটা থাকছে হচ্ছে ওড়নাটা। ওড়নার চারিপাশে সুন্দর করে বর্ডারটা করে দেওয়া আছে, ওড়নার মিডলে ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক, পুরোটাতে একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরো ওড়নাটাতে চারিপাশে। এবং এটা থাকছে কামিজটা, এটা থাকছে সলিড কালারের কটন সিল্কের প্যান্ট, সলিড কালারের কটন সিল্কের প্যান্ট থাকছে। হ্যাঁ, কোটার নিচে কিন্তু অবশ্যই লাইলিন ইউজ করতে হবে, তাই না? কোটার নিচে তো আমাদের লাইলিন লাগেই। থার্ড ডিজাইনে আমরা যাচ্ছি। থার্ড ডিজাইনটাও খুব সুন্দর একটা আহ একটু খাদি টাইপের একটা ম্যাটেরিয়াল। হ্যাঁ, থার্ড যে ডিজাইনটাতে আমরা যাচ্ছি খুবই ভালো একটা খাদি টাইপের একটা ম্যাটেরিয়াল, পিওর কটনের ভিতরে। প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো। এগুলো কিন্তু সব ইন্ডিয়ান বুটিক্সের ড্রেস। এটা থাকছে কামিজ। ডিজাইনটা আমি কাছে থেকে দেখাবো।
এটা কিন্তু হ্যান্ড স্টিচ, হ্যাঁ, হাতের কাজ, এটা হাতের কাজ আছে পুরোটাতে, এরকম ছিটা ছিটা করে হাতের কাজ আছে। নিচে একদম ড্রেসের নিচে আমরা এই বর্ডারটা পাবো, ড্রেসের নিচে আমরা এই বর্ডারটা পাবো এবং স্লিভের জন্য আমাদের এই যে সাইডে চিকন বর্ডার করে দেওয়া আছে, এটা আমরা স্লিভে ইউজ করব। হ্যাঁ, এটা হচ্ছে আমরা স্লিভে ইউজ করব, সরি এই বর্ডারটা, এই বর্ডারটা আমরা স্লিভে ইউজ করব। একদম চিকন করে একটা ক্রুশের বর্ডার করে দেওয়া আছে, এটা আমরা স্লিভে ইউজ করব। এটা থাকছে ড্রেসটার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা প্লেন। প্রাইস থাকছে পাঁচ হাজার পাঁচশো। এটার ম্যাটেরিয়ালটা আপনারা হাতে পেলেই বুঝবেন যে কেন এটার প্রাইস পাঁচ হাজার পাঁচশো। ভীষণ ভালো কোয়ালিটির একটা কোটা ওড়না, চারিপাশে সুন্দর করে লেস ওয়ার্ক করা, এই পাশে একদম ওড়নার পাশে একটা পাড়ের মতো দেওয়া এবং ওড়নাটার মিডলে এই ছিটা ছিটা ওয়ার্ক, ওড়নার লাস্ট দুই মাথায় এভাবে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, একদম সফট একটা সিল্ক কোটা ওড়না। এটা থাকছে কামিজটা, কামিজটা থাকছে একদম পিওর খাদি কটনের মধ্যে এবং কন্ট্রাস্ট প্যান্ট, কন্ট্রাস্ট থাকছে প্যান্ট। প্রাইস থাকছে পাঁচ হাজার পাঁচশো। এগুলো ইন্ডিয়ান বুটিক্সের জামা। এই ড্রেসটার শুধু দুইটা কালারই আছে এবং দুইটাই এই তসর কালারের মধ্যে, আমরা খাদির কালার যেটা বলি, হ্যাঁ, দুইটাই সেম খাদির কালারের মধ্যে। এটা হচ্ছে পার্পলের সাথে কন্ট্রাস্ট, পরেরটা হচ্ছে আমাদের ইয়েলোর সাথে কন্ট্রাস্ট। বন্ধু তুমি যেমন কাফতান পরেছো এগুলো কি অ্যাভেলেবেল আছে? হ্যাঁ, আমার এই কাফতানটা আমি অর্ডার নিচ্ছি। হ্যাঁ, ওকে, আমি স্টিল পিকচার এখনো পেজে দেই নাই, দিয়ে দিব। আচ্ছা, এটা থাকছে পরের ডিজাইনটা, বেস কালারটা সেম পিওর খাদির মধ্যে যে খাদির কালার থাকে সেটার ভিতরে, বাট ওইটা পেয়েছিলাম আমরা পার্পল কন্ট্রাস্টে এবং এটা পাচ্ছি আমরা ইয়েলো কন্ট্রাস্টে, এবং ইয়েলো দিয়ে এটা কিন্তু হ্যান্ড স্টিচ ওয়ার্ক। হ্যাঁ, এটা থাকছে কামিজ, এটা থাকছে কামিজের ফ্রন্ট পার্ট, নিচে কিন্তু একটা খুব সুন্দর করে কামিজের ফ্রন্ট পার্টের জন্য বর্ডার করে দেওয়া আছে এবং স্লিভের জন্য সাইডে চিকন করে একটা লেস করে দেওয়া আছে। এটা আমরা স্লিভে ইউজ করব। হ্যাঁ, আচ্ছা, ওড়নাটা একটু দেখে আসি। ওড়নার ম্যাটেরিয়ালটা এবং কামিজের ম্যাটেরিয়ালটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ওড়নার ম্যাটেরিয়ালটা সিল্ক কোটাতে। এটা হচ্ছে ওড়নার ম্যাটেরিয়ালটা। ওড়নার চারিপাশে এই লেস ওয়ার্কটা আছে, ওড়নাটার মাঝে থাকবে আমাদের এই ডিজাইনটা এবং ওড়নার দুই মাথায় থাকবে হচ্ছে আমাদের এই ডিজাইনটা। মিডলেও সুন্দর করে একটা বর্ডার করে দেওয়া আছে। ওড়নাটা থাকছে সিল্ক কোটাতে, জামাটা থাকছে পিওর কটন খাদিতে এবং প্যান্টটা পাবো আমরা কন্ট্রাস্ট। এটা পাবো হচ্ছে প্যান্ট, কন্ট্রাস্ট কালারে পাচ্ছি হচ্ছে আমরা প্যান্ট। প্রাইস থাকছে পাঁচ হাজার পাঁচশো। এই ডিজাইন এই ডিজাইনটার মধ্যে আমরা দুইটা কালার, বাট বেস কালারটা সেম। টোটাল তিনটা ডিজাইন দেখলাম। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আপুদের কাছে আমি আবার রিকোয়েস্ট করছি ডেলিভারির বিষয়টা নিয়ে একটু লক্ষ্য রাখবেন, আপনাদের সহযোগিতা আমাদের ভীষণ ভীষণ দরকার। হ্যাঁ, নাহলে আপনাদেরকে ডেলিভারিগুলো করতে আমাদের জন্য খুব অসুবিধা হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।